না হলে কিন্তু খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। ভাই আবার কি করতে আসলো? কিন্তু খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। ভাই আবার কি করতে আসলো? রেফারি কি করে?
30 সেকেন্ড সময় দিবি, হ্যাঁ বসিয়ে তুই সময় নিয়ে মার, ইচ্ছা মতো বল টাচ করেছে, ঠিক আছে তো? হ্যাঁ 30 সেকেন্ড সময় দিবি, হ্যাঁ বসিয়ে তুই সময় নিয়ে মার, ইচ্ছা মতো বল টাচ করেছে, ঠিক আছে তো? হ্যাঁ।
উত্তেজিত হবেন না, রেফারি আছে, রেফারি ডিসিশন দেবে। মাঠটা খালি করো, রেফারি আপনি খেলা চালু করুন।
এবার গোল হবে না, এবার গোল হবে না।
মাঠে কেউ ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না, মাঠ থেকে বেরিয়ে যাও, মাঠে কেউ ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না, মাঠে ঢুকবে কেউ। সবাইকে বলছি মাঠ থেকে বেরো।
মাঠে কেউ ঢুকবে না, রেফারি আছে, কমিটির দাদারা আছে। যদি কোনো টিম বাজে ব্যবহার করে সে টিমকে বাদ দিয়ে দেবো কিন্তু। মাঠে তোমরা ঢুকতে কেন? মাঠের বাইরে আসো, তোমরা ঢুকতে কেন? মাঠের বাইরে আসো, মাঠের বাইরে আসো। তুমি মাঠের বাইরে যাও সবাইকে নিয়ে।
প্রথম শট নিতে এসছে ভাই। খেলায় কিন্তু রোমাঞ্চকর খেলা হয়েছে। সুমিত দা রেড কার্ড হয়ে গেছে, 3-4 খেলা হচ্ছিল। পেনাল্টি পেয়েছিল রহিম, রহিম পেনাল্টি মারে, সুমিতদার পায়ে লাগে, কিন্তু মিডিল মাঠেই বল সুমিতদা আটকে যায় পায়ে লেগে, সুমিতদার ওই জন্য কিন্তু রেড কার্ড হয়ে যায়। ফার্স্ট শট নাকি? হ্যাঁ ফার্স্ট শট দাদা, ফার্স্ট শট হচ্ছে। ফার্স্ট শট নিতেছে ভাই, গোল করতে পারলে তাহলে অ্যাডভান্টেজ পেয়ে যাবে। ভাইয়ের ফার্স্ট শট মিস করলো কিন্তু ফার্স্ট শট। শট নিতে এসছে চিন্টুদা, অ্যাডভান্টেজ শট। তাদের অপোনেন্ট দল প্রথম শট মিস করেছে, চিন্টুদা যদি গোল করতে পারে দল কিন্তু অ্যাডভান্টেজ পেয়ে যাবে। চিন্টুদার শট এবং গোল, গোল করে দিল চিন্টুদা। নিতে এসছে পাপাই, গোল করতে পারলে দল সমতায় ফিরবে কিন্তু। যারা যারা ভিডিওটা দেখছে সবাই রিকোয়েস্ট থাকে ভিডিওটা একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। গোল করলেই দল সমতায় ফিরবে। পাপাইয়ের শট, ও সুন্দর শট, মাপের শট এবং গোল, সমতা ফেরালো দলকে। লোকুদা শট নিতে আসছে দলের হয়ে, 2 নম্বর শট, গোল করতে পারলে দল কিন্তু অ্যাডভান্টেজ পেয়ে যাবে।
লকুদার শট এবং গোল, সুন্দর গোল করলো লকুদা। শট নিতে এসছে সুমিত, do or die shot. গোল করলে দল খেলায় থাকবে, না হলে দল সরাসরি বিদায় হয়ে যাবে। দলের শট গোলে চলে গেল বল, সরাসরি গোল, উইনিং শট, অনিবার্য 24,000 টাকার শট কিন্তু। গোল করতে পারলে কার্তিকদার দল কিন্তু সরাসরি ফাইনালে উঠে যাবে। কার্তিকদা কিন্তু বহুত জায়গায় গোল করে দলকে কিন্তু ফাইনালে উঠেছে, বহু যুদ্ধের নায়ক। দেখা যাক কার্তিকদা কি করে। সারেন্ডার শট সম্ভবত হবে না, যদি গোল করতে পারে কার্তিকদার দল ফাইনালে, না হলে কিন্তু খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। ভাই আবার কি করতে আসলো? রেফারি কি করে?
30 সেকেন্ড সময় দিবি, হ্যাঁ, বসিয়ে তুই সময় নিয়ে মার, ইচ্ছা মতো বল টাচ করেছে, ঠিক আছে তো? হ্যাঁ।
কোনো কার্ড হলো না কিন্তু, ভাই এসে এরকম ভাবে বাঁশি মারার পরে বল ধরলো, কার্ড হলো না। আমরা সচরাচর দেখে থাকি কিন্তু রেড কার্ড হয় এই জায়গাটা। কার্তিকদার উইনিং শট, দর্শক কিন্তু চিল্লাচ্ছে। কার্তিকদার শট, কি গোল হয়ে গেল!